আসসালামু আলাইকুম বিয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে বৈশাখ মাস বাংলায়, এখন হচ্ছে বোরোধান সংগ্রহ হচ্ছে। দেখতে পাচ্ছেন চারদিকে শুধু ধান আর ধান। এই যে অল্প অল্প ধান মানুষ কাটছে, যে তারা মাড়াই করতেছে ধান। তো এই সময়টা আসলে খুব ব্যস্ত একটা সময়, বিশেষ করে গ্রাম অঞ্চলে যারা কৃষিকাজ নির্ভর, বিশেষ করে ধান ধানি জমি যে এলাকাতে, এই এলাকাটা এই সময় খুবই ব্যস্ত থাকবে, যেহেতু বৈশাখ মাস। এই যে দেখছেন তারা হচ্ছে ধান সংগ্রহ করতেছে। তো ওই প্রখর রৌদ্রের মধ্যে তারা কিন্তু ধান সংগ্রহ করতেছে। কাজটা অনেক পরিশ্রমের কাজ। তারপরে হচ্ছে এই মৌসুমে আসলে ব্যস্ত একটা সময়, তারা হচ্ছে ধান সংগ্রহ করতে আসলে পাস করে। দেখেন শুধু ধান আর ধান, চারদিকে শুধু ধানই জমি। এই আমাদের এই এলাকাটা পড়ছে হচ্ছে নান্দাইল উপজেলার মজ্জেমপুর ইউনিয়নে। এটা হচ্ছে ময়মনসিংহ বিভাগ এবং ময়মনসিংহ জেলার অন্তর্গত একটি উপজেলার। এই ময়মনসিংহ সাধারণত ধান উৎপাদনের জন্য বিখ্যাত। দেখেন মানুষ ধান কাটতেছে, তো ধান কিছু কিছু পাকা হচ্ছে, তো এইগুলো আসলে তারা সংগ্রহ করতেছে। চারদিকে প্রচুর ধান ক্ষেত। ওই যে দেখছেন সড়ক, ওই সড়কের ওই পাশে আবার ধান ক্ষেত রয়েছে। যে তারা মেশিন নিতেছে ধান মাড়াই করার জন্য। এই চিত্রগুলো সাধারণত এই বৈশাখ মৌসুমে মানে বোরোধান সংগ্রহ হচ্ছে, তো ধান সংগ্রহের সময় এই চিত্রগুলো সাধারণত চোখে পড়ে। হচ্ছে যে ধান দেখতে পাচ্ছেন ধান পেকে গেছে এবং এই পাকা ধানগুলো দেখবেন আর এক সপ্তাহের ভিতরে মোটামুটি এই এত এত ধানের জমি সব হচ্ছে যে আপনারা জানেন এই বৈশাখ মাসে সাধারণত আহ শ্রমিকের খুব সংকট থাকে গ্রামাঞ্চলে, কারণ যেহেতু প্রত্যেক অঞ্চলেই হচ্ছে যে ধান কাটার উৎসব চলে। ধানি জমির মাঝখানে একটা বেগুন ক্ষেত, হ্যাঁ? বেগুন এখনো হয়েছে না দেখা যাচ্ছে। বেগুনটা তো অনেক সুন্দর, হ্যাঁ? বেগুন এগুলো বড় বেগুন হয় আর কি। বেগুন ফলন ধরবে মনে হয় কিছুদিন ভিতরে, ফুল ছাড়তেছে দেখা যাচ্ছে বেগুনের। হ্যাঁ, পাশে একটা মরিচ ক্ষেত, মানে অল্প অল্প জায়গার মধ্যে কিছু মরিচ চাষ করছে হয়তো খাওয়ার জন্য।
তো এইখানে আবার আরেকটা ক্ষেত আছে, এই ক্ষেতটা কি দেখাইতেছে আপনাদের? এটা তো দেখা যাচ্ছে ঢেঁড়স ক্ষেত। তো ঢেঁড়স হচ্ছে দেখা যাচ্ছে অল্প অল্প। ঢেঁড়স ক্ষেতটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। এই যে আপনাদের দেখাই ঢেঁড়স, এই যে দেখেন ঢেঁড়স হইতেছে ঢেঁড়স খেতে। মাঝখানে কটা কলা গাছ লাগাইছে। এই আমার এক চাচার ক্ষেত এটা। তারা ধান মাড়াই করতেছে। এই চিত্রগুলো সাধারণত বৈশাখ মাসে যখন ধান সংগ্রহ করা হয়, এই চিত্রগুলো আসলে তখনই চোখে পড়ে।